আসসালামু আলাইকুম। আমি এখন আছি গাইবান্ধা গাইবান্ধায় দারিয়াপুর রোডে কদমতলায়। এটা কদমতলা নামে পরিচিত। এটা বাসর ভাইয়ের একটা মুড়ির ফ্যাক্টরিতে। উনি নিজে আর কি এটার অনার। উনি একটা মুড়ি প্রোডাকশন করে যেটা দেশি চালের প্রস্তুত করা হয়। হ্যাঁ, এই চালটাতে, এই মুড়িটাতে উনি অটো মেশিনে করে, অর্থাৎ কোন রকমের ম্যানুয়াল না, অটোতে করে উনি এটা। উনি এখানে দুইটা প্যাকেটে মুড়ি প্রোডাকশন করে, একটা চারশো গ্রাম, একটা পাঁচশো গ্রাম। এই যে জারিফ মুড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে উনি নিজেই চাল কেনে, নিজেই অটো মেশিনে প্রোডাকশন করে, নিজেই মার্কেটিং করে, নিজেই সেল করে এবং নিজেই কালেকশন করে। তার মানেটা হচ্ছে যে উনি নিজেই সবকিছু করে। সেই ক্ষেত্রে প্রোডাকশন বা চাল মুড়ির যে গুণগত মান, এটা খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটাতে কোনো সন্দেহ নেই। সো আমার এই ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমার ভিডিও স্ক্রিনের নিচে একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওনার মোবাইল নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমি আবার বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মুড়ি অর্ডার করতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে, যেটাতে পাইকারি দরে আপনারা খুবই চিপ রেটে, মানে ভালো প্রোডাক্টটা আপনি কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট, যেটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন। So thank you very much. আপনারা যদি কেউ পাইকারি দরে মুড়ি নিতে চান, আপনাদের নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।